কেন করছো দেরি? দর্শকরা তো বসে আছে, তাড়াতাড়ি। অসাধারণ অসাধারণ অসাধারণ।
পারবি না?
দেখা যাক shova, এই তো, বাহ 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 বাহ, অসাধারণ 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 অসাধারণ। তিনটার মধ্যে shova কিন্তু একটা গোল দিতে পেরেছে। তার এত মুখে হাসি, মনে হচ্ছে বিয়ে বাড়ির বাংলা মাসি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আমাদের কিন্তু আজকে একটা আজব খেলা। খেলাটা কি হচ্ছে দেখেন, বল আর সামনে দেখেন কি গোলবার, আর সাইড দিয়ে আছে দাগ, আর এই পাশে আছে মেয়ে, এই পাশে আছে ছেলেরা।
গোল গোল
মনের এই সাইডে আসো, কেবল দিন মিশে যাচ্ছে।
না আমি যাবো লাই সর।
তো সুপ্রিয় দর্শক, খেলাটা হচ্ছে কিরকম, জের জের জুটির জুটির সাথে শেষে খেলবি।
ও তাহলে মিশে গেছে।
মানে ধরেন আমি গোলে দাঁড়াইছি, সবাই নে মারবি, কিন্তু গোলে দিন আমরা তো হাত দিয়ে ঠেয়াই প্রতিদিনই, কিন্তু এবার হাত দি না, হাতটা পিছনে থাকতে হবে এভাবে, পাও দি না না চোখও বাঁধা না, পাও দি ঠেকানতে হবে, মানে পাও দি, তুমি পাও দি ঠেয়ার পারলে ঠেয়াও।
আর চোখ বাঁধা থাকবে। আচ্ছা,
তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই বুঝছেন। আর আপনারা বেশি কথা পছন্দ করেন না, খেলা পছন্দ করেন। তো প্রথম কোন জুটি খেলবে বলো? atiya? না না, প্রথম খেলবে atiya আর imon। তো তোমাদের মধ্যে কে যাবে আগে বলো? গুলি দাঁড়াবে কে?
তুমি পরিচালনা করতেছো, কয়া দাও, বলে দিতে হবে তো তোমার
কি? আচ্ছা, গুলি দাঁড়াবে হচ্ছে imon, আর atiya মারবে। যাও
মুড।
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি যে মুড ঠেকাবেন, আপনি তো আমার অত দুষ্টুমি করেন।
imon হাত কিন্তু ভুলেও দেওয়া যাবে না।
আমি
রেডি atiya? রেডি? গুলি রেডি?
হ্যাঁ হ্যাঁ, গুলি রেডি মানে
হ্যাঁ atiya মারো। দাঁড়াও বাসি দিক।
ঠেকালি খবর আছে,
লাউতারো মার্টিনেজ ঠেকাইতে লাগবে।
হ্যাঁ, ওরে তিনটে করে চান্স, তিনটে তিনটে, একটা ঠেয়া দিছে, ধরো মারো,
পায়ে ব্যথা লাগে কে?
দুইটে ঠেয়াইছে, আর একটা চান্স,
আমি যদি না ঠেকাইছি তাইলে ঠেকাবো আমি।
ধরো মারো।
এই শটে এক পা দিয়ে ঠেকা দেবে।
আরে atiya পারলো না। এবার কিন্তু আমাদের মাঝে চলে যাচ্ছে
biplob shova পরিচালনা করে আমরা শেষে খেলবো, তোমরা
রানী আর monir. যাও যাও, তোমরা সামনে যাও, যাও বলছি যাও।
যাও না পায়াস,
monir রেডি?
সবাই হাসি মোড়ে।
মারো।
হ্যাঁ, দেখা যাক রানী আপু কি করে, গোল দিতে পারে কিনা।
হ্যাঁ রে, প্রথম খেয়ে গেছে।
ঠেকাই দিছে, হাত কিন্তু পিছনে রাখতে হবে, হাতে লাগলেই
আটকাই দিছি।
জোরে জোরে রানী
কিন্তু।
হ্যাঁ monir,
আপু, জোরে
হ্যাঁ হ্যাঁ, ইতিমধ্যেই কিন্তু
আর একটু দাঁড়াও, এটা ঠেকাবে পারলে কি আমার লাভ নাকি লস?
গোল দেওয়া যাবে না।
বুঝিনি ভাই, ঠেকাবে পারলে লাভ,
লাভ লাভ লাভ।
হ্যাঁ
আর না ঠেকার পারলে আমার লস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
রানী আপু জোরে মারবে।
হ্যাঁ monir রেডি?
একবার ও মিস করেছে।
ও
ইতিমধ্যে রানী আপু দুইটা শটে কিন্তু দুইটাই মিস করছে।
লাস্ট শট,
দেখা যাক আর একটা শট আছে,
দুইটা শটে কিন্তু দুইটাই করছে মিস।
লাস্ট শট, দেখা যাক monir রেডি?
হ্যাঁ রেডি।
দেখা যাক এই শটটা গোল দিতে পারে কিনা।
ও
গোল খেয়ে গেছে ওরা।
ওরে শয়তান।
মোটেও কিন্তু আমার ইচ্ছা ছিল না।
এবার কিন্তু দেখা যাচ্ছে আমি
এবার যে এতক্ষণ বক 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 করলো সে
কিরা মিস করছে।
তা মনের আমার
যাবে।
এবার আসবে,
বক্তব্য দায়িত্ব মনিরকে দেওয়া হচ্ছে।
যাও তুমি যাও।
দাও দাও
সুপ্রিয় দর্শক আমি কিন্তু চলে আসলাম বক্তব্য দেওয়া হিসেবে।
তোমার মারো মারো।
তো যাই হোক, এবার কিন্তু খেলবে biplob এবং shova জুট খুঁটি জুটি জুটি দেখা যাক কি করে।
দেখা যায় গোল ঠেকাইতে পারে কিনা।
shova তুমি রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঠেক,
অসাধারণ অসাধারণ। একটা বল একটা বল মেরে কিন্তু একটাই করলো মিস। তিনটার মধ্যে আর আছে দুইটা চান্স।
দেখা যায় আর দুটার মধ্যে
মারো।
হ্যাঁ
কেন করছো দেরি? দর্শকরা তো বসে আছে, তাড়াতাড়ি। অসাধারণ অসাধারণ অসাধারণ। এটাও কিন্তু ঠেকিয়ে দিয়েছে।
গোল খালেই কিন্তু হেরে যাবে।
যাই হোক, shova কিন্তু তিনটার মধ্যে দুইটাই করেছে মিস। তেল কিন্তু আর উপহার পেল না। এবার আর একটা চান্স আছে মাত্র,
জোরে জোরে।
হ্যাঁ দেখা যাক পারবি না।
পারবি লাই পারবি।
দেখা যাক shova। এই তো, বাহ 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 বাহ, অসাধারণ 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 অসাধারণ। তিনটার মধ্যে shova কিন্তু একটা গোল দিতে পেরেছে। তার এত মুখে হাসি, মনে হচ্ছে বিয়ে বাড়ির বাংলা মাসি। যাই হোক,
করে নাই, হাইরে গেছে, গোল খাইছে একটা, তিনটাই ঠেকাই দিবি।
তো সুপ্রিয় দর্শক এবার এবার কিন্তু যাবে atiya. atiya যাও, atiya যাও, তুমি গুলি imon মারবি এবার।
আমি গুলিলা বলি।
ও এবার কিন্তু খেলাটা কিন্তু হয়ে যাবে উল্টো। ছিল এতক্ষণ সোজা, এবার atiya ঠেকাবে, imon মারবে। রেডি imon, তুমি রেডি?
atiya হাত পিছনে, হাত পিছনে। হ্যাঁ হ্যাঁ এবার নাও, এবার নাও।
হ্যাঁ
চেষ্টা করবে, জোরে মারার চেষ্টা করবে, আবার যেন শিল্পীর গায়ে লেগে যেন পড়ে না যায়।
হ্যাঁ imon পাঁচ সেকেন্ড ওই দিন লাগে না।
ঠিক আছে, মারো।
আমার গোলের মধ্যে বল ঢুকবে না,
হ্যাঁ দেখা যায় কেমন।
বললাম না।
অসাধারণ অসাধারণ। সে কিন্তু গোলের বাইরে দিয়ে দিতে পারতেছে।
ও মিস করে ফেলেছি প্রথম।
তার মানে বুঝতে পারছেন ফুটবল খেলায় সে কতটা পারদর্শী।
রেডি রেডি atiya রেডি।
এই হাত পিছনে।
imon তুমি কিন্তু একটা মিস করছো।
রেডি?
হ্যাঁ হ্যাঁ এই দাও,
ঠিক আছে, তুমি কিন্তু এখন মারতে পারো। যাই হোক, অসাধারণ অসাধারণ অসাধারণ।
এই atiya, atiya হাত পিছনে নিও,
দেখতে পাচ্ছেন দুই তিনটার মধ্যে দুইটাই কিন্তু করলো মিস, আর কিন্তু আছে মাত্র একটি চান্স। তো হাত atiya তুমি পিছনে রাখো, হাত কিন্তু সামনে গেলে এটা আমরা মেনে নেব না, গোল হলেও কিন্তু এটা ডিসকলি।
এই যে এরকম
যাই হোক, imon তুমি মারো।
এরকম এরকম লড়া লাগবে। হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ। তিনটার মধ্যে তিনটাই কিন্তু করলো মিস। শিল্পীদের মুখে মাখালো চুনকালি। দর্শক বন্ধুরা আনন্দ নিতে থাকুন, দেখা হচ্ছে আবার অন্য জুটি নিয়ে।
এবার এবার মনের।
তো চলে আসো, এবার আসবে monir এবং রানী জুটি। monir কোথায় তুমি? আসো আসো আসো। আমি তো monir. যাই হোক,
তো সুপ্রিয় দর্শক এবার আমাদের আজম আর এবার রানী আপু গলি, রানী আপু গলি আর হচ্ছে মনের কিন্তু শট দিবে।
আমাদের মঞ্চে চলে আছে মনিরা।
মনের কিন্তু বিলচান্দ গ্রামে চহের মধ্যে ভালোই ফুটবল খেলে আমরা জানি। তো দেখা যাক মনের মারো।
খেলিনি রানী, তুই যদি ঠেকাস তোর একদিন কেমন যে কয়দিন লাগে। ইয়ে
আবার আবার কি গুলি!
লাউতারো মার্টিনেজ
তিনটার মধ্যে দুইটা কিন্তু, এই বলো না কেন, দুইটার মধ্যে এই তিনটার মধ্যে একটা কিন্তু মিস, আর আছে দুইটা।
দেখা যাক monir, ওরে আর একটা আছে মনে,
একটুর জন্য, একটুর জন্য কিন্তু পারি নেই।
দিয়ে ধরে শট দিচ্ছে।
এই রানী,
মনে monir কিন্তু সুযোগ পাচ্ছে আর একটা, দেখা যাক।
রানী মনে হয় ছোটবেলায় ফুটবল খেলায় খুব
আপু একটু লড়ো,
এ তোমার বদলে আমি মার দিই।
পারদর্শী ছিলি।
দেখা যাক।
হ্যাঁ,
হ্যাঁ monir চলবে।
আর কিন্তু একটা শট আছে, মিস করলেই মিস।
আরে মনের কিন্তু একটা দিয়ে ফেলেছে, এবার কিন্তু যাচ্ছে।
তিনটার মধ্যে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখলেন তিনটার মধ্যে monir কিন্তু দিয়েছে মাত্র একটি। তো হাতে একটা তালি হয়ে যাক নাকি তোমাদের। যাই হোক, এবার কিন্তু খেলবে shova এবং biplob খুঁটি না জুটি।
এবার এবার কিন্তু খেলবে দিগুলিয়া।
এবার খেল, এবার খেলবে দিগুলিয়া। হ্যাঁ হ্যাঁ
দিগলি আর কেনা।
যাই হোক biplob তুমি রেডি তো?
জামাই বাজি গেল বলতে না,
এবার খেলবে সুযোগ চাইছে কাইলেহর জন্তি।
ইস
অসাধারণ অসাধারণ অসাধারণ, প্রথম বলে মেরেই কিন্তু হয়ে গেল মিস।
দেখা যাচ্ছে গোলকিপার ইনজুরি হয়ে গেছে, নতুন দেখাচ্ছে, একটু নতুন দেখানোর সুযোগ পাই নাই, একটু সুযোগ পাইছে তাই নতুন দেখিয়ে।
দর্শক বন্ধুরা তিনটার মধ্যে একটা কিন্তু করলো মিস, আর কিন্তু biplob এর হাতে আছে দুইটা সুযোগ। তো দুইটার মধ্যে দেখা যাক সে কি করে। biplob তুমি রেডি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বাসিদের সঙ্গে সঙ্গে কিন্তু দিতে হবে।
হ্যাঁ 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 দেখাই গেল।
অসাধারণ অসাধারণ অসাধারণ। ওই দেখেন আসলে বাদর কখনো বাস্তবে এভাবে নাচেছে কিনা আমার নিজের দেখা নাই, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন বাস্তব নাচ বাদরের নাচ। তো এবার কিন্তু লাস্ট সুযোগ, এই সুযোগে যদি পারে সে কিন্তু পেয়ে যাবে একটি এলইডি মনিটর টিভি।
আর একটি শট দেখা যাক biplob খেলতে নাকি শোভা।
দেখা যাক কি করে।
এই আছে
এই biplob রেডি?
হাত পিছনে
এই শটটা ঠেকাই দিলে কিন্তু shova জিতে যাবে।
মারো।
লাভ। হ্যাঁ হ্যাঁ
মেলো।
ও
অসাধারণ অসাধারণ, তিনটার মধ্যে তিনটাই কিন্তু করে ফেলেছে মিস।
বাবা, দর্শক বন্ধুরা বাদরের নাচ না দেখে থাকলে দেখে নেন।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। কি ভাবছেন, খেলা কিন্তু এখনো কিন্তু শেষ হয় নাই, তিন জুটি খেলছে, এর মধ্যে কিন্তু উল্টাপাল্টা রয়ে গেছে। যেমন প্রত্যেকটা জুটির মধ্যে biplob জুটি এবং খুঁটি এরা কিন্তু জিরো, আর দুই জুটি এক এক করে মার্ক পাইছে। তো যাই হোক, ওই দুই জুটির মধ্যে আবার নতুন করে খেলা হবে।
আমরাই পাইছি।
পাইছি কি রে, তোর কি মনে নাই রে?
তো সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক,
হ্যাঁ না, আমার এক এক হয়েছে।
হ্যাঁ বুঝছি তা জানি। সুপ্রিয় দর্শক, এবার কিন্তু
ও
কি রে আল্লাহ খাও খালি ধরে।
মানে আমরা দুই ছেলে মারবো আর ওদের আমাদের দুই দলের দুই মেয়ে হচ্ছে গোল কিপার কিপার দাঁড়াবে। তো monir আগে মারবে না আমি মারবো?
দাঁড়াবে তো তুমি মারো, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
তাহলে রানী আপু গোল কিপার যাও।
যাও, দেখা যাক এবার কিন্তু দুইজনের মধ্যে কে জিততে পারে, কে হবে আজকের বিজয়ী। যে হবে আজকের বিজয়ী তার জন্য কিন্তু নগদ একটি সাইকেল।
বল দিতে পারলে কি
দেখা যাক। অসাধারণ অসাধারণ, biplob কিন্তু করলো মিস।
দেখা গেল
সুপ্রিয় দর্শক আমি কিন্তু পারিনি, এবার monir shova গোলকিপার, রানী আপু চলে আসো।
হ্যাঁ এবার কিন্তু আমি biplob জুটির সাথে গোলকিপার।
monir দেখা যায়।
দেখেন দেখেন বাস্তবে কিন্তু বিজয় monir, monir বিজয়ী। monir কোথায় তুমি? তোমার জন্য কিন্তু নগদ পুরস্কার। কোথায় তুমি? আমি তো এতটুকুর জন্য অনেক চেষ্টা করে কিন্তু দিতে পারছি। আমি বাস্তবে কিন্তু বল খেলায় পারদর্শী না। তো এবার হয়ে যাক না একটু নাচা প্লাস গানা।
তো সুপ্রিয় দর্শক এবার কিন্তু আমাদের মাঝে গান বলবে, মানে গান বলবে হচ্ছে monir আর রানী আপু, আর নাচবে কিন্তু আমাদের atiya, কিন্তু সুন্দর নাচে atiya আর imon.
হ্যাঁ
তালি তালি তালি।
প্রেমের কলসি উছালা উছালা পানি লাগে গায়, প্রেমের কলসি উছালা উছালা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায়, এ আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। এই বয়সে প্রেম না হলে কোন বয়সে হবে, এমন রসের বয়স কি আর সব বয়সে রবে।
এই বয়সে
প্রেম না হলে কোন বয়সে হবে, এমন রসের বয়স কি আর সব বয়সে রবে। অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি
তা বোঝা বড় দায়।
monir টেঙ্গে টেঙ্গে ধরো তো, ধরো
টেঙ্গে
টিং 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 টেঙ্গরে টেঙ্গরে টেন্ডে লা লা না না না।
টেঙ্গে হ্যাঁ টেঙ্গে টানতো।
তো সুপ্রিয় দর্শক আমাদের এই খেলাটা
যাই হোক
এই গানটি জনপ্রিয় একটি গান ছিল, আমি জেনেছিলাম টিং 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 টিং
কবরে পান না।
তো সুপ্রিয় দর্শক, আমাদের এই আজকের খেলাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
এবার করে নাচে।
আর আপনারা যদি ভালোবাসেন, Raju Vai কে সাপোর্ট করেন, Raju Vai কিন্তু নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করবে।
অবশ্যই অবশ্যই।
আপনারা যতদিন আছেন Raju Vai ততদিন আছে আপনাদের পাশে সব সময়। আপনারা দোয়া ভালোবাসা দিবেন, Raju Vai সব সময় নতুন নতুন কিছু দিবে। তো সুপ্রিয় দর্শক, monir কিছু বলবে বলো।
তো যাই হোক দর্শক বন্ধুরা, খেলাটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে Raju Vai ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে যাচ্ছি বলে যাচ্ছি নয়, দেখা হবে কথা হবে পরবর্তী নতুন কোন এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।